দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী ই নিউজ ভারত। নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। ফের একবার দক্ষিণবঙ্গে তাপমাত্রা পড়তে পারে বলেই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। রবিবার থেকে দক্ষিণবঙ্গে বাড়বে শীত। ইতিমধ্যেই দুই চব্বিশ পরগনা, হুগলি সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই সকালের দিকে কুয়াশার যথেষ্ট দাপট থাকবে বলেই জারি করা হয়েছে সতর্কতা। ছাব্বিশে জানুয়ারির পর থেকে কয়েকদিন শীতের আমেজ থাকতে পারে দক্ষিণবঙ্গে, তবে তা বেশি দিন স্থায়ী হবে না। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে শীত বিদায়ের ঘণ্টা বাজতে পারে বলে অনুমান হাওয়া অফিসের। অবশেষে ঠান্ডার কামব্যাক হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী চব্বিশ ঘন্টায় হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলায় কুয়াশার প্রভাব থাকবে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কলকাতা সহ কোনো জেলাতেই। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনসত্তর শতাংশ। Bureau report, E news Bharat.